কনে যাও? ছাতি আমারে দাও, ছাতি আমারে দাও, আমি ভিজা গেলাম। আমি ভিজলে অসুখ হইব,
আর আমি বুঝলে
তুমি ভিজলে ভালো হইবে, ঠান্ডা হইবে।
তুই বা
গামছা নাও।
খালি বাড়তে আছে একবার ওই বাড়িতে
মা সকলরা নমস্কার। আর ভালো লাগে না এই বর্ষার মধ্যে যে আরি না কোনো জায়গায় আটকা পড়ে গেছি গা, খালি ঘরের ভিতরে বন্দি। আমরা যারা সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা বাসী, তারা ভাই ওখানে আমরা পানিবাসী, সব বাইসা নিয়ে যাবেন। সে কি পরিমাণ পানি হয়ে গেছে দেন, সব বের উঠে গেছে গা। হায় রে হায়, কোন দুঃখে যাচ্ছিলাম এই শ্বশুর বাড়ি, শেষ মেশে যাবো পানি বন্দি। তোমারে কইছিলাম নও দুই দিন আগে যাই গে,
বিনা পানি যাচ্ছে না দেখো
পানি দেওয়ার শখ মিটা গেছে গো,
পানি না
আর পানি দেওয়ার লাগবো না, বহুত পানি দেখছি। দেখেন এই যে খাল হয়ে গেছে গা, বাড়ির উত্তর মধ্যে খাল হয়ে নামতাছে, খাল হয়ে দাঁড় ছুটছে।
মাছ যাইতেছে না মাছের
হ্যাঁ, ওনার যে ইয়ে কার্প জাতীয় মাছের পোনা, ওই কাতল রুইয়ের পোনা এগুলা।
এই যে পুকুর ডুবছে না, পুকুর ডুবে যে ডুবছে, যদি পুকুরে যে অনেক ফনা ছাড়ছে না, এই ফনা বাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে বাবা ফিসলে বলে ই। এই যে মাছের কলটা, এই যে ছোট ছোট যে কাতলা মাছ, রুই মাছের পোনা, নানান পুকুর টুকুর ডুবে গেছে তো, এই যে এদিকটা সব যাই বানছে। দেখেন নদী ভইরা, গাং ভইরা, এই দেখেন কি পরিমাণ যাইতেছে। এটা কিন্তু আমার বাড়িতে একবার পুরা পানি। লঙ্গি ভিজলো আমার, একটু টাইনা ধরো, হ্যাঁ লঙ্গিটা টাইনা ধরো। হ্যাঁ তাত্রা এটা কি কো নিয়ে আও নিয়ে আও নিয়ে আও। হায় রে হায়, গাঙ্গের জলে যে নারকেল আছে না, এগুলো বাইসাইছে। ওরা ভালো দেখা। ন ন ন কই যাও? পারবা? ওটা কি ভর্তা মর্তা করবা নাকি? আরে চালাওছে, বর্ষা মাসে মানুষ চিরা পানি পায় না, আর এইটা দিয়ে ইয়ে করে দে।
জামাই রে কলা বার্তা
মাসে কটা এই যে এটা বিছা কলা না, এটা কি? এটা আবার কবরি কলা, ওই গাছে দৌড় সাল পইরা গেছাল গায়ে জনে, এইটাই ভর্তা মর্তা কইরা খাম, আর কি করবো।
কবরি গলা। হুম,
শ্বশুর বাড়ি তো আইছি, ব্যাগ কিছু মাই নাই, চলো লাগে, তাই না? যাও এইটাই হিদ্দ মিদ্দ দাও।
মাইনা খেলা লাগবো, কলা কি মানুষে খায় না?
খাই কাঁচা কলা খাই ঠিক আছে, কিন্তু আমি জামাই মানুষ, অনেক কাঁচকলা খাওয়াইলে মেশে খারাপ কথা কইব।
এই দিয়েও খাওয়া যায়। কাঁচকলার মাঝে প্রচুর আয়রন।
যাও এইটাই রান্ধা যাও।
খাইলে খাও, না খাইলে নাই।
আজান দিয়ে এলাম।
হুম, তাহলে তো
ওই আজকে কি রানবা?
কি রানবা?
হ্যাঁ,
অন্য রান্দার ভিডিও করবা না আরো করবা আজকে?
কি রানবা সেটা কইতাছি, ভিডিও কোন সময় করুম না করুম সেটা তো আমার বিষয়। রানবা কি?
তাহলে সরি,
কি?
কি রানবা? বাজারে তো মাছ টাছ খাওয়া যায় না। ওই হচ্ছে লাউয়ের ডগা শাক রান্না করবো, আর এই ভর্তা খাইবা না ভাজি খাইবা?
আরে এরা আবি জবি রান্দা থাকছে, জনম ভরাবে তাবি জবি খাইছি, মানে হসুর বাড়ি দুই একদিন আবি জাবি খাইলে সমস্যা নাই, খালি রান্দা থাও।
তাহলে
বর্ষা মাস ইয়ে বাজারে যায় না।
সেডি রান্না করি, ভর্তা আর শাক।
রান্ধ
তোমার জন্য এনার্জি নেও, না খাইলে নাই।
কিনা আমার পুরো আরম্ভ করেছে লতা। অনেক আমরা এই বেশি সিরা আনগা বেসায়া সিরা বাজ্যা তুই।
গুড় সিরা, বন্যার খাবার গুড় সিরা,
হ্যাঁ, বাজা সিরা দিয়া গুড় দিয়া বন্যার মধ্যে হ্যাঁ খাইলে এটা হওয়ার আছে দেখ ভাই।
বন্যার খাবার একটু সিরার গুড় না।
মূর্তির নাগাল খারে রয়েছেন কে?
তো না খালি মারে হলে ছবি তুলবা।
তাড়াতাড়ি আমার বৃষ্টিতে মরলাম। আকি আমারে তুমি বৃষ্টিতে বাইরে রাখছ।
বাজার কিচ্ছু নাই, বাজারে পানি। জামাই মানুষটা কি হয়, আমরা যে গাছের পাতা টাতা, বেগুনের পাতা, বেগুন যা আছে তাই দিয়ে আজকে জামাই সেবা করা হইব।
দেখছেন কি কইলো, বাজারে পানি উঠছে, এর নিকে আমার এই গাছের পাতা পাতা আবি জুবি বাগুন মাগুন গেসু মেসু খাওয়াইব।
জামাই খাওয়া লাগবো। বাগুন না তো বেগুন
ওইটা কি
ছিলাম না ওই দেখো অনেক কিরকম বেগুন দিয়ে আলু দিয়ে আর শুটকি মাছ দিয়ে ভাজি দেওয়া কম আছে না, বাজারে গেলে তুই এইটাই কিনে আনা, তাই না?
আখে আখে ওই যে গাছের ডাইগা ডাইগা মারো, আরে লাউ গাছের ডাইগা নাও, এই যে ধর, হ্যাঁ এই ডাগা ডোগা, হ্যাঁ
ব্যথা পাইব না লাউ আছে শক্ত।
ওই যে যাও যাও যাও, নাচতে নাচতে যাও, জল দেও না। মা কো মা, মা মা, এই খ্যার খাওয়াইবেন বৃষ্টির মধ্যে, আমার খ্যার খাওয়াইবেন। যা যা।
আগুন জ্বালায়া।
হ্যাঁ কয়েকটা আমরা লাউয়ের ঠোকা আনা গেছি না, হয় তোরা কই গেছিলে রে?
বালতির মাঝে হানি আছে, বালতির মাঝে দেয়া।
আর একটু বড় হইলে মনে হইব।
ইয়ে চলে না করে আবার কি
হম, চুলা ছাড়া খাইবা না।
বাবা ছোলা খাই দিয়েছে।
না, এটি শক্ত দেখানো।
বাহ, তাহলে বাজে গেল তো খাওয়ানো গেল ঠিক না আবার
বাজা না তো বর্তা হইব কিন্তু।
মা, আপনি কোন দক্ষে এই জামাইটা এতদিন রাখন নাকচাল,
হুম, ঠিক আছে।
অনেক কাঁচকলা খাওয়ান।
এত বেলা ভিটামিন তারা হাতটা মুখটা হচ্ছে একটু
ভিতরে তো ভালো। ওই তো নাই দিয়ে।
মাছ দিয়ে না হর হর হর।